দীর্ঘ 22 বছর আইনি লড়াইয়ের পর সমবায় সমিতির সচিব পদে পুনর্বহাল আব্দুল হামিদ। পূর্ব বদরপুর সমবায় সমিতির সচিব পদে দায়িত্বভার গ্রহণ আব্দুল হামিদের। 2002 সাল থেকে আইনি লড়াই চালিয়ে জয় পেয়েছেন, বললেন নবাগত সচিব। দীর্ঘ আইনি লড়াইয়ের পর আজ ফের পূর্ব বদরপুর সমবায় সমিতির সচিব পদে দায়িত্বভার গ্রহণ করলেন আব্দুল হামিদ চৌধুরী। বদরপুর মিশন রোড দিঘিরপাড় এলাকার বাসিন্দা আব্দুল হামিদ চৌধুরী পূর্ব বদরপুর সমবায় সমিতির সচিব ছিলেন। এরপর তার জায়গায় কয়সর আহমেদ নামের ব্যক্তিকে কোনো উপায় বসিয়ে দেওয়া হয়েছে। 2002 সাল থেকে এই নিয়ে আইনি লড়াই চালিয়ে যাচ্ছিলেন আব্দুল হামিদ চৌধুরী। শেষ পর্যন্ত তারই জয় হলো। 29 জুন করিমগঞ্জের Assistant Registrar of Cooperative Society এক নির্দেশ যোগে ফের আব্দুল হামিদ চৌধুরীকে এই পদে নিযুক্তি দেন। নির্দেশ পেয়ে আজ আনুষ্ঠানিকভাবে আব্দুল হামিদ চৌধুরী পূর্ব বদরপুর সমবায় সমিতির সচিব পদে দায়িত্বভার গ্রহণ করেন। তবে কয়সর আহমেদ তখন কার্যালয়ে উপস্থিত ছিলেন না। জনগণের মধ্যে আব্দুল হামিদ এই পদে না থাকার কারণে এই সমবায় সমিতিতে বিভিন্ন দুর্নীতির ঘটনা সংঘটিত হয়েছে বলে নানা অভিযোগ রয়েছে। এ নিয়ে মামলাও চলছে। আব্দুল হামিদ এই পদে ফের দায়িত্ব পাওয়ায় অনেকেই সন্তোষ প্রকাশ করেছেন। তারা আব্দুল হামিদকে অভিনন্দনও জ্ঞাপন করেছেন।
আমার প্রথম প্রতিক্রিয়া হইল, এই সমবায় সমিতির সব দায়িত্ব সমঝিমু, সমঝার পরে সুন্দর এবং সুষ্ঠুভাবে সমিতিটা চলতো এবং শেয়ার হোল্ডারে লইয়া চলার লাগি অনুরোধ জানাই। আর ব্যাপার হইল, বহুত দিন থেকে এই সেক্রেটারিশিপ লইয়া হাইকোর্টে মোকদ্দমা আছিল। চারটা মোকদ্দমা ডিসমিস হওয়ার পরে আগর সেক্রেটারি কয়সর আহমদরে টার্মিনেট করছে, আর হাইকোর্টে নির্দেশ দিছে রেজিস্ট্রাররে যে তুমি এটা ফাইনাল ডিসিশন করো। ওই রেজিস্ট্রারে ফাইনাল ডিসিশন করিয়া ইদানিং আমারে এই সেক্রেটারি হিসাবে নিযুক্তি দিয়া কয়সর আহমদরে টার্মিনেট করছে। আর আমি দায়িত্ব সমঝিয়া হকলর যেলা সুন্দর সুষ্ঠুভাবে সমিতি চলে ওলা চালাইয়া যেতাম, আর যাতে কোনো কেস হয় না। আর এই বলে আমি আমার ইয়ে রাখলাম।
কিরকম লাগে আজকে?
মোটামুটি ভালো লাগে তো।
2002 থেকে আপনি ফাইট করে যাচ্ছেন।
তো 2002 থেকে।
আজকে কিরকম লাগলো?
আজকে তো মোটামুটি ভালো লাগে, এখন কিতা বলবো।
আইনের উপরে আস্থা আছে, বিশ্বাস আছে?
হ্যাঁ, এটা আইনের উপরে বিশ্বাস আছে। আইনে আমারে এই অত বছর থেকে ফিরিয়া পুনর্বহাল করবো। ডিপার্টমেন্টের অফিসার সকল আইছেন, যেটা লইয়া তারাও আমি ধন্যবাদ জানাই।
আমার নাম রাহুল দাস পুরকায়স্থ। আমি Officer on Management of East Badarpur Cooperative Society এই এজ অফ নাও। তো আমার Assistant Registrar of Cooperative Society থেকে একটা অর্ডার বেরিয়েছে যে আমাদের সেক্রেটারি, মানে এক্স সেক্রেটারি ছিলেন ইনি, আব্দুল হামিদ চৌধুরী।
ওনার পক্ষে একটা চিঠি বেরিয়েছে যে hand over of charge of East Badarpur, আমাদের Assistant Registrar of Cooperative Society থেকে স্যারের Registrar of Cooperative Societies main, তারপরে এটা এসেছে। আর তার সঙ্গে স্যারের অর্ডারটা অ্যাটাচ হয়েছে যে আমি ওনাকে জয়েন করাই, মানে টেকিং চার্জটা হ্যান্ড ওভার করে।
আপনার অফিসে গিয়ে?
আমি অফিসার অন ম্যানেজমেন্ট হিসেবে।
আপনার কোন department?
Cooperative department, Assistant Registrar of Cooperative Societies, Karimganj.
আচ্ছা। আজকে আপনি চার্জ ইয়ে দিচ্ছেন, hand over?
Charge hand over করার, এটা খালি অর্ডার শুধুমাত্র এখন। আর চার্জ হ্যান্ড ওভার করার জন্য মানে ইনারও দরকার পড়বে, আর আরেকজন আমার যে সেক্রেটারি, যে যিনি এতদিন কাজ করেছিলেন যে, উনারও দরকার পড়বে, মানে সব ডকুমেন্ট গুলো ইনার হাতে হ্যান্ড ওভার করার জন্য। তাই বলে এখন আমরা উনার অপেক্ষা করতে লাগবো একটু সময়। আগেও সেক্রেটারি ছিলেন আমাদের কয়সর আহমেদ, এতদিন যে সেক্রেটারি ছিলেন যিনি।
এখন নতুন দায়িত্ব যে
এখন নতুন দায়িত্ব দেওয়ার জন্য আমার কাছে চিঠি এসেছে আব্দুল হামিদ চৌধুরী। এখন চিঠি, এখনো চার্জটা দেওয়ার জন্য উনি, ওনার থাকার দরকার এখানে।
আইনের উপর ওনার আস্থা ছিল বলে আজ উনি ন্যায় পেয়েছেন। আমি আশা রাখি বিগত দিনে যেসব দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির ক্ষেত্রে আমার যে বর্তমান নতুন সেক্রেটারি আব্দুল হামিদ চৌধুরী আজ এখানে সেক্রেটারি হিসাবে ওনার যে অর্ডার এসেছে, আমি মনে করব যে বিগত দিনের যে দুর্নীতি সেগুলো উনি জনসম্মুখে তুলে ধরবেন এবং যেসব অন্যায় হয়েছে শেয়ার হোল্ডার বা হোক বা এই কোঅপারেটিভের আন্ডারে যারা ডিলার রয়েছেন বা যারা গ্রাহক রয়েছেন তাদেরকে উনি ন্যায় পাইয়ে দিবেন। এক নম্বর। দু নম্বর হলো, সর্বদা আমার অন্যায়ের বিরুদ্ধে লড়াই আছে এবং লড়াই অব্যাহত থাকবে। যত সময় পর্যন্ত দেহে প্রাণ আছে তত সময় পর্যন্ত আমার এইসব অন্যায়ের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে। আমি আমার নতুন সেক্রেটারি মহোদয়কে আমার আজকে অনুরোধ করব যে বিগত দিনে যেসব দুর্নীতি হয়েছে সেই সব দুর্নীতি উনি যেন জনসম্মুখে প্রকাশ করে আসল চরিত্রটা ওনাদের তুলে ধরার জন্য।
বিগত দিনে সচিব কে ছিলেন?
কয়সর আহমেদ। কয়সর আহমেদ ছিলেন এবং ওনাদের বিগত যে বোর্ড অফ যারা মেম্বার ছিল, চেয়ারম্যান ছিলেন সৈয়দ কমরুদ্দিন এবং ভাইস চেয়ারম্যান ছিলেন মোতাহির আলী, সরি, মোতাহির আলী, আরো কে কে ওনারা রয়েছেন। আমি ওনার কাছে রিকোয়েস্ট করব যে যা কিছু হয়েছে সবকিছু জনসমক্ষে তুলে ধরার জন্য।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।